মানে ও যে ইয়ে আছিল না কারণের ইয়ে মধ্যে যে ইয়ে রে গো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবার সবাই ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো সকালে উঠে ছেলে মেয়েকে রেডি করে পাঠায় দিয়া নাস্তা রান্না করে তো এতক্ষণ বসে ছিলাম। এই যে বৃষ্টির মা আসছে, আজকে পাকঘরটারে এই যে মেরামত করা হচ্ছে। তো আজকে আর লাকড়ি চুলা রান্না হবে না, আজকের দিনটা চুলা এই চুলার পাটটা রেস্ট দিতেছি আর কি শুকানোর জন্য। তো বাইরে প্রচুর পরিমাণ বাতাস, মনে হচ্ছে যে ঠান্ডা পড়তে বেশি দিন আর নাই, অলরেডি পড়ে গেছে। যেহেতু ফ্যান চাললে যেহেতু ঠান্ডা, কিছুক্ষণ পরে ঠান্ডা লাগে, কিন্তু কালকে রাত্রে উপরে যাই শুয়েছি না, অনেক গরম লাগছে। তো ছাদ গরম হয়ে থাকে না, এই ছাদের গরমটা ঠিক হই লাগে।
ভাত গরম সাথে।
এসি চার্জ না হলে আধা ঘন্টা তারপর রুম ঠান্ডা হয় না।
নিচে তো শীত লাগে।
নিচে শীত, নিচে তো আমগো হয় যে ইয়ে সুপার রুম বই না টিভি দেই না, ফ্যান ছাড়লে কিছুক্ষণ পরে শীত করে, আবার ফ্যান বন্ধ করে লাই। কিন্তু উপরে তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। সবার কাছে অনুরোধ থাকবে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য, আর একটা লাইক দিতে ভুল করেন না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, আর কমেন্ট করতেও ভুল করেন না। তাই এখন হলো গিয়ে বৃষ্টির মা চুলার পাটটা লেপার পর চিন্তা ভাবনা দুপুরে রান্না কি করবো, একটা চিন্তা করছি, একটা করে রাখছি আরেকটা, কিন্তু সাহেব পড়তাছে না এখনো, ঘুম থেকে উঠলে সবজি আনাবো। আজকে সবজি রানবো, কালকে শুকনা খাইছি না, শরীর পয়সা গেছে জানেন।
হুম,
ও যে আমি যে আপনার ভর্তা দিয়ে ভাত খাইছি এনো, এই দেউ আর খাইনি আমি।
এই খাওয়া
পরে চিরা ভাজা খাইছি অল্প কয়টা দুই সন্ধ্যাবেলা বইয়া। এরপরে এসারে নামাজ ওই ই করতে জানেন চল্লিশ মিনিট লাগে।
খাইছি খাই
আপনার কতক্ষণ লাগবে এসারে নামাজ আর ওই দূরত করতে?
কি দূরত করতে করতে আমার পাঁচচল্লিশ পাঁচচল্লিশ মিনিট লাগে।
আমার চল্লিশ মিনিট লাগে।
কিন্তু আমি মেহমান কি তাড়াতাড়ি করে
হ্যাঁ, চল্লিশ মিনিট লাগে এসারে নামাজ পড়তে।
বাবা তিনশো ইয়া দূরত লাগে। আবার
কইরা তারপরে ই করছি, খালি পেটে ই খাইছি, পরে কি খাইছি
আমি দশটা বাজে বই পনেরো মিনিট আগে উঠি।
পরে আর কিছুই খাইনি, পরে মেডিসিন খাইছি কইরা। পরে দেখি যে শরীর জ্বর আয়া করতেছে, আমু ভাল লাগতেছে না। পরে ওই রাশেদ দিয়ে আবার ইয়া নাচছি,
আমি সব দূরত করে শেষ করে পরে আবার দুই রেখা ছিল করি তিন রেখা করি।
এটা তো করিও, এটা ফরজ কইরা শেষ করে পরে কইরা পরে করি।
হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা, যে চুলার পাটটা লেপা হওয়ার পর আবার দেখাবো আপনাদের ফাইনালি কেমন হয়েছে দেখতে। অনেকদিন ধরে চুলার পাটটা লেখা লেপা হয় না, কারণ হলো প্রচুর পরিমাণ বৃষ্টি গেছে, বৃষ্টির জন্য লেপা হয় না। আর রান্না করে ডেলি খাই, লেপতে গেলে দেখা গেছে রান্না করতে হবে না। এই জন্য কালকেই ডিসাইড করছি যে আগামীকালকে চুলার পাটটা লেপবেন, বাইরে রান্না করতে আসবো না। আজকের দিনটা রেস্ট দিলাম চুলাটা। এদিক দিয়ে এই সকাল সকাল লেপলে কি হবে, তারা সারাদিনে শুকায় যাবে সুন্দর। আর এই সাইডটা একদম ভিজেই থাকে, বৃষ্টি পানি পরে। এখন তো আর বৃষ্টি মনে হয় না হবে। হ্যাঁ, এখন আর বৃষ্টি হবে না। তো যাই হোক, নাস্তা পানি তো রান্না হয়ে গেছে। খাওয়ার সময় আবার ফিরে আসতেছি। সকালে নাস্তা খাবো। বাইজা গেছে মনে হয় নয়টার কাছাকাছি, নয়টা বাইজে গেছে মনে হয়।
নয়টা বেজে গেছে।
আমি দেখেছি ঘরে এই বাজে পঞ্চাশ বাজে, নয়টা বাইজে গেছে। তো সঙ্গেই থাকেন, দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। লগে মাংস নিলে ভালো লাগে না। তো বন্ধুরা বাজে কয়টা জানেন? এগারোটার কাছাকাছি আমরা নাস্তা খাইতেছি। তো দেখতে তো পাইছেন চুলার পার, যে বাইরের চুলা, লাকড়ির চুলার পার লেপাপুছি করতেছে। এরপর আইসা যে অনেকক্ষণ বসে থেকে তারপর আমি গোসল করে ফেলছি, কারণ আজকে তো লাকড়ির চুলায় রান্না নাই, আজকে ঘরে রান্না করবো। তো ভাবলাম গোসল গোসল করে ফেলি। তো এখন হচ্ছে সবাই নাস্তা করে আসবে, বাবা রাশেদ খালাও খাইবো, যান লোন গিয়ে কাটে নাই। তো আমরা এখন সবাই নাস্তা খাইতেছি, খাইয়া তারপরে বড় ছেলে এখন ওদের নাই, আর ছোট ছেলে আর মেয়ে তো চলে গেছে স্কুলে। ওরা আজকে সুস্থ নিয়েছে
কি খাইছ?
দুধের ভাত মাইখা দিচ্ছি,
ওই মনে কি খাইছে? কাম তো মনে সারাদিন আছে।
তারপরে নিয়ে গেছে। বাবা কত কিছু রেঁধে গেছে দি।
কি মাছ?
হুম ই করে নি দিছি মা ই আছে না খুদের ভাতটা বড় বাইরে লাগ, আর এই মাংস তরকারিটা না এটা নিজে এটা এটা এই স্টিলের বাড়িতে বেরালাম, এটা মধ্যে দুই আলাম। আর মুরগির মাংসটা এটাতে থাও বের করছেন মাংস না ভাত, এটা ভাত এটা বাইরে আলাম কিছু, এটা সব বাজার করে এলাম, কেন কোনো গ্যাঞ্জাম রাখা দরকার নেই। তো বন্ধুরা এই যে আমাদের নাস্তা খাওয়া শেষ, এখন নাস্তার পর্ব শেষ করে বাসি যা সেগুলা বাইরে বাইরে ধুই আলাম। আর এখানে বাজার আসছে, আসছে হলো ফুলকপি, ধনিয়া পাতা, আলু ছিল না, আপাতত আলু আনাইছি কাশ্মীর বাবা একসাথে আলু আনে এই পাঁচ কেজি করে, তো আবারও এখন আনাইছি রান্নার জন্য। তো এখানে মাছ ভিজে নিচ্ছি, এই যে এখানে এদিকে এখানে হলো রুই মাছ ভিজে নিচ্ছি, রুই মাছ দিয়ে ফুলকপি ইয়ে করবো। আর এখানে অল্প কিছু ট্যাংরা মাছ আছে বীজুক, ট্যাংরা মাছ দিয়ে আমি রান্না করবো টক, টমেটো টক রান্না করবো। তো যাই হোক এখন কাটাকাটি শুরু করবো, বেলা অনেকটা হয়ে গেছে। তো চলেন পাকঘরটা দেখাই আসি আপনাদের। পাকঘরটা যে লেপলো বৃষ্টির মায়, চলেন পাকঘরটা আপনাদের সঙ্গে শেয়ার করি। লেপার পর কেমন হয়েছে। বালু ছাড়া কোনো কথা নেই ঘরের ভিতরে, শুধু বালু আর বালু। তো এই যে বন্ধুরা পাকঘরটা লেপছে, পাকঘরটা কিন্তু এখনো শুকায় নাই, পাকঘরটা শুকাইতে দুই দিন লাগবে। আর ওই সাইডটা যে একদম ভিজা থাকতো তো বৃষ্টি পড়তো, এই সাইডটা বেশি ভিজা, যার কারণে আজকে আর আসতে পারবো না চুলার পার রান্নার জন্য। চুলার পারটা আজকের জন্য একটু রেস্ট দিলাম। আর এদিক দিয়ে এত পরিমাণ বাতাস হচ্ছে, শীত করতেছে, এটা বলার মতন না, অনেক ঠান্ডা পড়ছে।
আর বিশেষ করে অনেক বাতাস চালাইতেছে, বাতাসে যেমন শীতে কাইটা নামতেছে শরীরে, আর দেখ বৃষ্টির মায় মাটিগুলো এনে দিয়েছে। আর আমার গাছের বড়িগুলো আস্তে আস্তে বড় হইতেছে। তো এটা আমি কিন্তু লাগানো গাছ নাই, এমনি বৃষ্টি করে উঠছে। এখন বড়িগুলা দেখা যাক কেমন হয়। এই যে বড়িগুলা বড় হইতাছে, এই জন্য গাছটা খাড়া করাই দিছিলাম, গাছটা পড়ে গেছিল গা। বৃষ্টিমা লাকড়ি আনো বাকি রাখছে। তো এখন যাই একটু রেস্ট নিয়ে তারপর কাটাকাটি করবো। মাছটা যেহেতু ভিজেছি, মাছটা মাছটাও ভিজতে সময় লাগবে। আর এদিকে আমার গাছটা, আমরা গাছটা পোকায় এমন পরিমাণ ধরছে, গাছের পাতারে শেষ করে দিতেছে। তবে নতুন পাতা আবার গজাইতেছে। আর সবচেয়ে বড় কথা হলো আবার উবাইরা আমরাও আইসা পড়ছে, এতটুকু এতটুকু হয়ে গেছে। তো বাহিরেটা শেষ, আবার উবাইরাটা শুরু হয়ে গেছে। তো আমাদের এই গাছটা হলো গিয়ে এই বারো বছর, এই বারো মাসে আমরা থাকে আর কি, সারা বছরই আমরা থাকে। বারো মাস বলতে কি সারা বছরই আমরা থাকে। তো চলেন এখন বাসায় যে একটু রেস্ট নেই, তারপরে হলো গিয়ে রান্না বান্না দুপুরে শুরু করবো। যেহেতু ঘরেই করবো সমস্যা না। আর গোসল হয়ে গেছে, যদি আজান দিয়ে দেয় গোসল দেখা গেছে কি রান্না ফাঁকা, আমি নামাজটা পড়ে নিতে পারবো। এই আর শীত আসতেছে না, আমি সকালে গোসল করে দুপুরের সকালের কাজকর্ম শেষ করে বাসি নাস্তা নাস্তা কমপ্লিট করে তারপর গোসল করে আমি দুপুরের রান্নাটা শুরু করব। শীতের সময় আমার এই আর কি এইটা সবসময় থাকে। এখন চলেন করে। তো বন্ধুরা এই যে কাটাকাটি শুরু করে দিয়েছি, বাইজা গেছে প্রায় বারোটা। তো ঘরে রান্না তো এই জন্য এত পেহরা নাই, আস্তে ধীরে করে আস্তে ধীরে রান্না করি। তো ডাটাগুলো খুব সুন্দর, একটা ডাটাও নষ্ট করবো এই ফালাবো না, সবগুলা নিব। তো ফুলকপির কিন্তু মজার জিনিস হইলো এই ডাটা। অনেকে দেখি ডাটা খায় না, কিন্তু আমরা ঢাকার মানুষরা ডাটাটাই বেশি পছন্দ করি ফুলকপির থেকে। তো দেখেন একদম লকলকা ডাটা, কিছুদিন পর তো আমাদের এলাকাতেই পাওয়া যাবে কপি, তখন তো আরো সুন্দর এই ফুলকপি পাওয়া যাবে, ডাটা পাওয়া যাবে, চাইলে গাছ সহ কিনে না খাওয়া যাবে ক্ষেত থেকে।
ঘাস হইতে হয়েছে।
ও গাছ সহ বাজারে বেচাই না, ঠিক আছে। আর কিছু এই দুইটা হলো গিয়ে ইয়ের জন্য নিব, ফুলকপির জন্য। আর ফুলকপির তরকারিটা রান্না করবো। এখন কাটাকাটিগুলো করে নেই, তো কাটাকাটিতে বসছি এখন। নাস্তা খাওয়ার পর শরীরটা জানি কেমন লাগতেছে, ভাবলাম একটু রেস্ট নিই তারপরে কাটাকাটি করি। বৃষ্টির মা অলরেডি উপরে কাজগুলো হয়ে গেছে, বিছনা বাটি গোছানো, ঝাড়ু দেওয়া। তো আজকে উপরে মোছা আছে, উপরে মুছবে বৃষ্টির মা। তো ভালো হয়েছে, যেহেতু বাইরে রান্না নাই, এই ফাঁকে বৃষ্টির মার কাজগুলো বৃষ্টির মা করে ফেলবে। ঘরের ভিতরে হলে আমি একাই রান্না করতে পারি, আর বাইরে হলে বৃষ্টির মা একটু আনা নেওয়া এটা সেটা দিতে হয়, এই জন্য আর কি বৃষ্টির মার লাগে। তো যাই হোক এখন আমি কাটাকাটি করে করলি, তারপর ফিরে আসতেছি রান্নার সময়।
তো বন্ধুরা দেখতে তো পেয়েছেন কাটাকাটি করতেছি। তো কাটাকাটি করে এসে দেখি মাছগুলো দিছিল। তো মাছগুলো নিয়ে এখন আবার এই যে লবণ মাখায় রাখলাম, ট্যাংরা মাছ এবং এই যে রুই মাছ, রুই মাছও লবণ মাখায় রাখলাম। তো এদিক দিয়ে আমি বসায় দিচ্ছি হলো গিয়ে চুলায় অলরেডি বসায় দিচ্ছি, কি বলে এই যে এদিকে টমেটোটা, তো টমেটোটা টক রান্নার জন্য টমেটোটা বসায় দিচ্ছি। এখন দিয়ে দিব আমি টমেটোর মধ্যে হলো গিয়ে লবণ, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দিব আর সাথে হলো গিয়ে হলুদ আর মরিচটা। তো এখন আমি এই হলুদ মরিচ লবণ দিয়ে দিলাম। এখন ভালোভাবে আমি কষাই নিব টমেটোটা, কষাই একদম গালায় নিব। ফুলকপিও কিন্তু দুই একটা করে নিচ্ছি, ডাঁটা আলু দুই একটা করে নিচ্ছি। ভাইবেন না বন্ধুরা কাটাকাটি হয়ে গেছে। তো এখন কাটবো এই যে ধনিয়া পাতাগুলা, কাটবো রসুন, পেঁয়াজ কাটা যদিও ফ্রিজে আছে তরকারি রান্নার মতন, আর রসুন কাটতে হবে টক রান্নার জন্য। আর পেঁয়াজগুলা এই ধনিয়া পাতাগুলা পরিষ্কার করে নিই, যতটুকু লাগবে তরকারিতে দিব আর যতটুকু থাকবে রেখে দিব। তো ধনিয়া পাতা একটু ভালো না এখন, আর দাম প্রচুর পরিমাণে, এই কটা ধনিয়া পাতা বিশ টাকা, কিন্তু শীত আসলে ভরপুর তখন এত এত বিশ টাকার ধনিয়া পাতা আসবে। তো এখন আমি হ্যাঁ ও যা দে তাহলে পরে বুঝলাম না, শিক্ষিত বলা এমন না যে মূর্খ কিছু।
আমার গুবা যায় কিছু না, গুবা যে কিছু না বাদে গুতারে কইছি লাস্টে ডিমই বসে কি হইবে।
হুদা পানি মারা, পানি ভরা, এটা এটা আজকের দিন থাকলে কালকা খাওয়া না খাইলে বসে যাবো। হ্যাঁ ধনিয়া পাতাটা আমাদের বিশেষ করে লাগে বেশি ঘরে, শীত শীত আসতেছে না, ধনিয়া পাতা না হইলে হবে না, সবটার মধ্যে ধনিয়া পাতা, তরকারি বলেন ভর্তা ভর্তি বলেন। এই যে এই কি খাইলাম মনে হয় চল্লিশ টাকার পাতা দিয়ে না চালতার ভর্তা, চল্লিশ টাকার পাতা লাগছে চালতার ভর্তা খাইতে দুই দিন, আরো দুইটা আছে কালকে বানাই দিয়ে, ঠিক না?
হুম হুম
মিডে আছে করো
ও খেজুর মুড়ে কালকে এখন জমিকে দিছি,
এই খেজুরের গুড়টা মজা লাগতো না, এরটা লইছেন আপনি, আমরা তো হ্যাঁ জয়ী সাহস ধুম না,
আমার কইতাছে দেহে দেন ঠিক না চিনি চিনি দেখাইতো না।
চিনি দিতেন, আর চিনি দিলে তো বোঝা। তো বন্ধুরা এই যে দেখেন আমার টমেটোটা, দেখা টমেটোটা গইলা গেছে, টমেটোটা গইলা গেছে। এখন ওকে দিয়ে দিবে যে ট্যাংরা মাছ কয়টা, যদিও মাছ অল্প তাও অল্প টক রান্না করবো কাশ্মীর বাবার জন্য। কয়দিন ধরে টক টক করতেছে, তো এখন এই যে আমি ট্যাংরা মাছটা দিয়ে দিচ্ছি, এখন হলো গিয়ে মাছ আর টমেটোটা আবারও ভালোভাবে কষাই নিব। তো বন্ধুরা দেখতেই তো পাইছিলেন টক বসাইছি, তো টক কিন্তু হয়ে গেছে অলরেডি। আর এদিক দিয়ে মাছ ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি, আর এখানে অলরেডি ভাতও বলক চলে আসছে। আর টকটা এই যে নামাই নিচ্ছি, এখন মাছগুলো ভাইজা নিব।
তো তেলটা কিন্তু আমি অনেক আগে দিচ্ছি, কারণ হলো যেহেতু কি জানি বলে কড়াইটা নতুন, যদি মাছ বাজে এই জন্য লেগে যায়, এই জন্য তেলটা আমি আগে দিয়ে দিচ্ছি। আর এখানে এই যে হলুদ মরিচ দিয়ে আমি মাছটা মাখায় রাখছিলাম, তো এখন আমি মাছগুলো বাইজে নিব, হাতে ধরবো না। তো এখন আমি মাছগুলো বাইজে নেই। আর এই ফাঁকে কিন্তু মাছ বাছতে বাছতে কিন্তু আমার ভাতটাও হয়ে যাবে, ভাতটা বলক আসছে অনেকক্ষণ হয়েছে। তো এখন হলো গিয়া মাছগুলো বাইজা তারপর তরকারিটা বসাবো। ওই তরকারি বসান মানে এই ফুলকপি বাজারে এটা করে সেটা করে অনেক সময়। তো যাই হোক, তরকারি বসাই দিয়ে আমি নামাজটা পড়ে নেবো। যেহেতু আজানটা পড়ে গেছে, খালা ঘর মুছবে তো সে দেখতে পারবে। তরকারিটা বসাই দিলে কোনো ঝামেলা নেই। জামা কাপড় পরো। তো বন্ধুরা বাইজা গেছে কিন্তু দুইটা তিন মিনিট। তো ঘরে রান্না বসাইছি, এত সময় লাগে ঘরে রান্না করতে এটা বলার মতন না। সেই প্রায় ওই বারোটা দশের থেকে বসাইছি রান্না, তেমন কোনো কিছু রান্না না, কিন্তু কত সময় লাগতেছে একটা তরকারি রান্না করতে। এই তরকারি মাছ টমেটো বাছতে, মাছ বাছতে আর ফুলকপিগুলো বাছতে কতটা যে সময় লাগছে। তো তরকারিটা আমি বসাই দিয়ে কী করবো, দেখি যে এই অনেক লেট হয়ে যাবে রান্না করে, বৈশাতে এত লাভ নাই, যতক্ষণ বসে থাকবো এতক্ষণে আমার নামাজটা হয়ে গেল। তো তরকারি ঝোল দিয়া বলক আসার পরে মাছ দিয়ে টমেটো দিয়ে আমি চলে গেছি নামাজ পড়তে, অলরেডি নামাজও হয়ে গেছে। তো চলেন তরকারির এটা দেখি কি অবস্থায় আছে তরকারিটা। তবে লাকড়ির চুলা কিন্তু এতক্ষণ সময় লাগলো না রাঁধতে। আর ঘরের চুলে একটা সুবিধা হয়েছে, যেমন দেরি হয়ে গেছে আমি সুন্দর নামাজ পড়ে নিচ্ছি তরকারি বসাই দিয়া, কিন্তু লাকড়ির চুলায় ধুমধাম রান্না হয়ে যায়, এত সময় লাগে না। তো যাই হোক, এই যে ফুলকপির তরকারিটা বসাই দিয়ে আমি নামাজ পড়তে গেছিলাম, জলটা যখন বলক আসছে তখন। তো এখন কিন্তু অনেকটাও এখনও আরও হওয়ার বাকি আছে তরকারি। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, আরও কিছুক্ষণ রান্না করব। তো তরকারি কালারটা কেমন আসছে বন্ধুরা দেখেন তো, অবশ্যই কমেন্ট করেন।
কি হয়েছে? তার দিক দিয়ে তো টকটা রান্না করছি কখনোই, টকটা প্রথমে রান্না হয়েছে, টকের পাশাপাশি ভাতও বসাই দিয়েছিলাম, ভাতও হয়ে গেছে। এখন এই তরকারিটা হলেই রান্না শেষ। আর এক্কা দোক্কা উপর থেকে দোতলা থেকে নামতাছে। এই যে দেখেন আমার ঘরের এই অলরেডি বৃষ্টির মা আজকে তাড়াতাড়ি চলে গেছে কাজ করে, কারণ আজকে ঘরের সব বাইরে হলে তো তার আনা নেওয়া এগুলো করতে হয়, তো আজকে তো ওই প্যারাটা নাই, তো সে চলে গেছে। তো এদিক দিয়ে আমি হলো কি এগুলো ধুয়ে নিব, আর পাশাপাশি এই যে ধনিয়ার ধনিয়া পাতা আর কাঁচামরিচ নিয়ে নিচ্ছি। আর একটু কিছুক্ষণ হলে তরকারিটা তারপর হলো গিয়ে এই ধনিয়া পাতাগুলো দিয়ে দিব আর কাঁচামরিচগুলা। ভাতের লাইন তরকারি মজা লাগে। আজকে কইবা অনেকদিন পর তো আজকে আবার গ্যাসে রানলাম, চুলার রান্দা আর গ্যাসের রান্দা অনেক পার্থক্য। হ্যাঁ, তো বন্ধুরা এই যে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। উস্তাদ খাইতেছে, উস্তাদ সাত পিসের তেনে সাতজন মানুষের তেনে খাসবি, আজকে দুই পিস খাই লাগছে, কাউকে ব্যাঙ্গে জিঙ্গা খাইব না। বেশি মাছ দিলে আবার খাওয়ায় না, আজকে কম মাছ দিচ্ছি আজকে একবারে। ও আবার ভাজা মাছটা অনেক পছন্দ করে।
রাইনা ভাজা মাংস আর কষাল মাংস
হ্যাঁ, ই তবে কেমন হয়েছে, সব ঠিক আছে?
ভালো তো।
ই কি লাঞ্জা খাইবে না ই খাইবা? চাক দিমু মরিচ, কাঁচা মরিচ, যে কড়া মরিচ।
লেবু দাও, এই দাও। হুম,
মাছ দিয়ে এক পিস
মাছ তুলম একটু পরে লই,
পরে লইবা কে, মাছ তো বাদ খাইতে না।
তাহলে এই না ইয়ে
এই যে এক সাইডে দিয়ে দিলাম। ডাটা মাটা দি মারো তো লই লই।
না।
কি হয়েছে, হাতে উঠছে। তো যাই হোক, এখানে আমি টিভি দেখতাছি, আর এখানে হলো গিয়ে এই যে গাঁটটি লইয়ে বসছি, রাইন দেয়া নামাজ পড়ে ক্লান্ত হয়ে গেছি। তো ভাত খামু বৃষ্টি মা আসলে একটু দেরি কইরা। তো এখানে চিরা লিয়ে বসছি, কয়েকটা চাবাইতাম, এরা বসতাম না, কাশ্মীর বাবা টেবিলে তুইছে দিয়ে আনছি। তো চিরাগুলা মিষ্টি কম হচ্ছে না, ঠিক আছে না, সব কিছু ঠিক আছে, বেশি মিষ্টি দিলে আমার ভালো লাগলো না। তো এই জিনিসগুলো ঘরে বাঁধা থাকলে কি যখন তখন দু এক মুঠ খাইয়া পানি খাওয়া যায়। কালকে কিন্তু এতটুকু পরিমাণ ছিল, দেন কালকে রাইতে দিনে থেকে এই পর্যন্ত এতটুকু হয়ে গেছে। আল্লাহ বোঝেন আল্লাহ কেমন স্বাদের জিনিস আমরা খাই। বন্ধুরা জানেন এখন বাজে কয়টা? এখন বাজে কারেক্ট সোয়া ছয়টা।
একা একা বসে আছি। বড় ছেলে চলে গেছে কম্পিউটার ক্লাস করতে, ছোট ছেলে মেয়ে চলে গেছে প্রাইভেটে। তো সন্ধ্যার নামাজ পড়ে কাশ্মীর বাবা চলে গেছে উত্তরায়। আমার বাসায় যে ছেলেটা থাকে ওই ছেলেটাকে নিয়ে আমাকে বলছিল আমার যাইতে, যে চলো তুমিও একা একা ঘরে বসে না থেকে। তো এখন ভাবতাছি আমি না গিয়ে ভুল করলাম। তো জামাই ভালোর জন্য বলছিল, কিন্তু আমি উল্টাটা বুঝছি। এখন না কেমন জানি এতিম এতিম লাগতেছে নিজের কাছে। তো যাই হোক, রান্না করছি, কাশ্মীর বাবার খাবার দিছে, দেখতেই পেয়েছেন। তারপরে কি হয়েছে জানেননি, কাশ্মীর বাবা খাইয়া সে ওইটা ওই রুমে যায় শুয়ে রয়েছে, আমি এখানে বসে ওই মোবাইল টিপতাছি। তো মোবাইল টিপতে টিপতে কখন যে ঘুমাই গেছে আমি জানি না। হঠাৎ করে দেখি কি কানে শব্দ আসতেছে, আজান আজান দিতাছে। তো ওইটা দেখি আসর আজান দিতাছে। তো খালাও আসে নাই, খালা আসলে তোমার ডাক দিত, খাইতে আসে নাই। তখন ভাবলাম যে তো যাই হোক, আসর আজান টাজান দিছে, নামাজ নামাজটা পড়ে রাইতে তো আমি খাই না, খাইলেও খুব কম হালকা পাতলা। তো আসর আজানটা যেহেতু পড়ে গেছে, তো নামাজটা পড়ে নেই, যদি খাই নামাজ পড়েই খাই, যদি এখন খাই পরে আর নামাজ পড়তে পারবো না, একটা আলসামি কাজ করবে। তো আমিও এই আসরের নামাজ পড়তে বসছি, দুই রাকাত পইরা আবার দুই রাকাত এই পড়তে লইছি, তখন বৃষ্টির মা আসছে, এসে বসে রয়েছে। তারপর নামাজ হয়েছে, পরে বললাম যে আপনি এতক্ষণ আসেন নাকি? সেও নাকি আসরের নামাজ পড়ে তারপর আসছে। আবার তার ছেলে আসছে, বলতেছে যে ছেলে আসছে, ওর লগে কথাবার্তা কইছি। তো যাই হোক, তারপরে এই যে দুজনে খাইলাম, খাইয়া কি করলাম, এই বসেই রইলাম। তারপর কাশ্মীর বাবা ওইটাইলো মশা, ওরে বাবা বড় বড় মশা এখনই। তারপর কাশ্মীর বাবা হয় যে এসব এন বসলো, সেও কথা বলতেছে ঘুম থেকে ওইটা এসে বসে, আমিও কথা বললাম। কথাবার্তা বলতে বলতে আবার সন্ধ্যার আজান পড়েছে। তারপর আমিও নামাজ পড়লাম, কাশ্মীর বাবা নামাজ পড়ে সে চলে গেল। আমার যদিও সলাইছে যে চলো যাই, একা একা ঘরে বসে কি করবো। তো এতক্ষণ এখন মনে হইতেছে কি কাশ্মীর বাবার সাথে যাওয়াটাই ঠিক ছিল, দরকার ছিল, কিন্তু এই না করে না করে দেওয়া ভুলটা করলাম। কারণ একা একা এই যে বসে রয়েছে, তিমের লাইন লাগতেছে, কখন পোলাপাইন আসে জানি না। এখানে একটা ব্রণ হয়েছিল দেখছেন, এই যে কালো হয়ে গেছে এখানে। তো যাই হোক, আর কি দেখাবো, দেখানোর মতো কিছু নাই, বিদায়টা নিতে আসলাম। তো আজকের মতন এখানেই শেষ করে দিলাম ভিডিওটা। দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।